পানিপথ নামটি ভারতের ইতিহাসে এক বিশেষ তাৎপর্য বহন করে। দিল্লির কাছাকাছি অবস্থিত এই সমতল ভূমি ছিল বহুবার রাজনৈতিক ভাগ্য নির্ধারণের স্থান। এখানে তিনটি বড় বড় যুদ্ধ সংঘটিত হয়েছিল, যা শুধু কয়েকজন শাসকের নয়, বরং গোটা উপমহাদেশের ভবিষ্যৎ পরিবর্তন করে দেয়। প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে, দ্বিতীয় যুদ্ধ পনেরোশো ছাপ্পান্ন সালে এবং তৃতীয় যুদ্ধ সতেরোশো একষট্টি সালে। প্রতিটি যুদ্ধের পেছনে আলাদা আলাদা প্রেক্ষাপট ছিল, আলাদা চরিত্র ছিল এবং ফলাফলও আলাদা ছিল। তবে একটি বিষয় সাধারণত, প্রতিটি যুদ্ধে ভারতের ইতিহাসে নতুন অধ্যায় রচনা করেছিল। প্রথম পানিপথের যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালের একুশে এপ্রিল। এই যুদ্ধে মুখোমুখি হয় দিল্লির সুলতান ইব্রাহিম লোদি এবং মুঘল সম্রাট বাবরের বাহিনী। ইব্রাহিম লোদি ছিলেন লোদি বংশের শেষ শাসক, যিনি ছিলেন কঠোর কিন্তু রাজনৈতিকভাবে দুর্বল। তার সেনাদল ছিল প্রায় এক লাখ সৈন্য এবং এক হাজার হাতি। অন্যদিকে বাবরের বাহিনী ছিল মাত্র বারো হাজার সৈন্য, তবে তাদের সঙ্গে ছিল আধুনিক অস্ত্র এবং নতুন যুদ্ধকৌশল। বাবর কামান ব্যবহার করেন, যা সেই সময় ভারতীয় উপমহাদেশে নতুন ছিল। কামানের গর্জন ও ধোঁয়ায় হাতিরা ভীত হয়ে নিজেদের সৈন্যদেরই পদদলিত করে। বাবর সেনাদের তিন ভাগে ভাগ করে ঘেরাও কৌশল প্রয়োগ করেন, যাকে বলা হয় তুলুগমা। ইব্রাহিম লোদি বিশাল সেনা নিয়ে এসেছিলেন বটে, কিন্তু শৃঙ্খলা ও কৌশলের অভাবে তারা ভেঙে পড়ে। যুদ্ধে ইব্রাহিম নিহত হন এবং দিল্লি সুলতানাতের পতন ঘটে। এ বিজয়ের মধ্য দিয়ে ভারতে মুঘল সাম্রাজ্যের সূচনা হয় এবং বাবর দিল্লি ও আগ্রা দখল করে শক্ত ভিত্তি গড়ে তোলেন। প্রথম যুদ্ধের তিরিশ বছর পর আবারও পানিপথে সংঘর্ষ হয়। দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয় পনেরোশো ছাপ্পান্ন সালের পাঁচই নভেম্বর। এ সময় মুঘল সিংহাসনে ছিলেন মাত্র তেরো বছরের কিশোর আকবর। তার পিতা হুমায়ুন মারা গিয়েছিলেন এবং সাম্রাজ্য ছিল দুর্বল অবস্থায়। এই সুযোগে আফগান সুরবংশের সেনাপতি হেমচন্দ্র বিক্রমাদিত্য, সংক্ষেপে হেমু, দিল্লি দখল করে নিজেকে সম্রাট ঘোষণা করেন। হেমুর সেনাদল ছিল প্রায় তিরিশ হাজার অশ্বারোহী এবং পাঁচশত হাতি। অন্যদিকে আকবরের সেনাদল তুলনায় ছোট, প্রায় বিশ হাজার সৈন্য, তবে তার পক্ষে নেতৃত্ব দিচ্ছিল অভিজ্ঞ সেনাপতি বাইরাম খান। যুদ্ধের শুরুতে হেমুর বাহিনী এগিয়ে যাচ্ছিল। হাতির পিঠে বসে তিনি সৈন্যদের উজ্জীবিত করেছিলেন, কিন্তু ভাগ্য তার বিপক্ষে যায়। একটি তীর এসে তার চোখে লাগে এবং তিনি অজ্ঞান হয়ে পড়ে। সেনারা নেতা হারিয়ে বিশৃঙ্খলায় পড়ে যায় এবং শেষ পর্যন্ত মুঘলরাই জয়লাভ করে। এ বিজয় দিল্লিতে আবার মুঘল শাসন ফিরিয়ে আনে। কিশোর আকবর পরবর্তী পঞ্চাশ বছর শাসন করেন এবং মুঘল সাম্রাজ্যকে এক নতুন উচ্চতায় নিয়ে যান।
দ্বিতীয় পানিপথের যুদ্ধ তাই আকবরের পুনরুত্থানের ভিত্তি স্থাপন করে। সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ হয় তৃতীয় পানিপথের যুদ্ধে সতেরোশো একষট্টি সালের চোদ্দই জানুয়ারি। এবার মুখোমুখি হয় আফগান শাসক আহমদ শাহ আবদালি এবং ভারতের মারাঠা শক্তি। সে সময় মুঘল সাম্রাজ্য প্রায় ভেঙে পড়েছিল। দিল্লির আসল ক্ষমতা আর আগের মতো ছিল না। উত্তর ভারতে শূন্যতা তৈরি হয়েছিল এবং মারাঠারা দক্ষিণ থেকে উঠে এসে গোটা ভারতের আধিপত্য কায়েম করতে চেয়েছিল। অন্যদিকে আবদালি বারবার ভারত আক্রমণ করেছিলেন ধন সম্পদ ও রাজনৈতিক প্রভাবের জন্য। এবার তিনি মারাঠাদের রুখতে এগিয়ে আসেন। মারাঠা বাহিনী ছিল প্রায় পঁচাত্তর হাজার। নেতৃত্বে ছিলেন সদাশিব রাও এবং ভীষ্মমতি মহারাজ। আবদালি বাহিনী ছিল প্রায় ষাট হাজার, তবে তাদের সঙ্গে যোগ দিয়েছিল রোহিলা আফগান, ঔদের নবাব সুজাউদ্দৌলা এবং আরও কিছু আঞ্চলিক শক্তি। যুদ্ধক্ষেত্র তৈরি হয় বিশাল পানিপথের সমতলে। যুদ্ধ শুরু হয় সকাল থেকে এবং চলে সূর্যাস্ত পর্যন্ত। দুই পক্ষেই ভয়াবহ প্রাণহানি ঘটে। অনুমান করা হয় একদিনেই প্রায় সত্তর থেকে আশি হাজার সৈন্য নিহত হয়, যা ভারতীয় ইতিহাসে সবচেয়ে রক্তক্ষয়ী ঘটনা হিসেবে ধরা হয়। শেষ পর্যন্ত আবদালি বিজয়ী হন, তবে তারও প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়। মারাঠারা ধ্বংস হয়ে যায় এবং ভারতের ক্ষমতার ভারসাম্য পুরোপুরি ভেঙে পড়ে। এই দুর্বলতার সুযোগ নেয় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তারা ধীরে ধীরে পুরো ভারতের রাজধানীতে প্রভাব বিস্তার শুরু করে এবং একসময় পুরো ভারত শাসন করে নেয়। এই তিনটি পানিপথের যুদ্ধের প্রত্যেকটি ভারতের ইতিহাসের বিশেষ গুরুত্ব বহন করে। প্রথম যুদ্ধ দিল্লি সুলতানাতের অবসান ঘটিয়ে মুঘল সাম্রাজ্যের সূচনা করে। দ্বিতীয় যুদ্ধ কিশোর আকবরকে ক্ষমতায় এনে মুঘল সাম্রাজ্যের পুনর্জাগরণ ঘটায়। আর তৃতীয় যুদ্ধ মারাঠাদের পতন ঘটিয়ে মুঘলদের শেষ অবলম্বনকেও ধ্বংস করে দেয়, যার ফলে ব্রিটিশদের জন্য পথ সুগম হয়। বলা যায়, ভারতের ইতিহাসে তিনটি বড় মোড় ঘোরানো অধ্যায় রচিত হয়েছিল এই পানিপথের যুদ্ধগুলোর মাধ্যমে।